সম্মানিত পৌর কাউন্সিলর বৃন্দ, রাত্র পোহাইলেই আমাদের আগামীকাল সম্মেলন।
হাতটা হাতটা একটু নামান, হাতটা একটু নামান।
এই সম্মেলনে কাউন্সিলরদের প্রতি আমার আহ্বান থাকলো, আমার অতীতের ইতিহাস পর্যালোচনা করে দীর্ঘদিন থেকে আমি দলের সাথে ছিলাম। আওয়ামী লীগের আমলও আমি তিনবার মেয়র নির্বাচন করি, দলকে উজ্জীবিত রেখেছি। সেই সময় কোনো প্রার্থী ছিল না এবং আমি দলের জন্য প্রার্থী হয়েছি। নিশ্চিত ঠকবো জেনেও আমি প্রার্থী হয়ে দলের জন্য কাজ করেছি। সকল মামলা হামলা এবং আমার ঘর দোকান জ্বালিয়ে দেওয়া এবং আমাকে তিন দিন অবরুদ্ধ করে রেখেছে সে আওয়ামী সন্ত্রাসী বাহিনী। তারপরও আমি দলের নেতা কর্মীদের জন্য কাজ করেছি এবং বিভিন্ন জায়গায় এবং নেতা কর্মীদের জন্য কাজ করেছি। আজকে আমাদের সম্মেলন, আমি আশা করব আমার দীর্ঘদিনের রাজনীতির বিবেচনা করে, কর্মকাণ্ড বিবেচনা করে আমি কোনো খারাপ অন্যায় কাজের সাথে জড়িত ছিলাম না, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম না, চাঁদাবাজি, আপনার সালিশ বাণিজ্য সহ আমি কোনো খারাপ কাজের সাথে, মাদকের বিরুদ্ধে আমি শক্ত অবস্থান নিয়েছি এই পৌরবাসীর জন্য। তাই সকল বিবেচনা করে আগামীকালকে আমার চেয়ার মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে পৌর বিএনপিকে আরও উন্নত করার জন্য, শক্তিশালী করার জন্য আপনাদের প্রতি আমার আহ্বান রইল। খোদা হাফেজ।